লিখে যাই লিখুক, অবশ্যই ওটা অবধারিতভাবে নেগেটিভ হবে এবং it gets published. ও আচ্ছা, এটা তো অলরেডি এস্টাবলিশ একটা আইডিয়া, এটা এরা তো এরকমই, it gets published. Alternative যদি কিছু আসে, বলবে না এটা কোত্থেকে আসলে, কোত্থেকে করতেছে, রাইট? এ কে আহমদ ছফা বলে গেছে এটা, আনিসুজ্জামান বলে গেছে এটা, তারপরে তাদের সামনে পিছনে অনেক বিশেষণ তৈরি হয়, সেইগুলা দিয়ে জাস্টিফাই করে যে ওরা যেটা বলছে ওটাই ঠিক। আমি বলছি no, I am not going to listen, আমি পড়তে চাই, আমি দেখতে চাই আসলে ওইটা কি বলছে এবং তার পেছনের যুক্তি কি, তার পেছনের তথ্য কি। কিচ্ছু নাই, নাই যে কিভাবে নাই সেটা এখানে ফার্স্ট সেকেন্ড চ্যাপ্টার না, সেকেন্ড চ্যাপ্টারে আছে মনে হয়, প্রথম প্রথম চ্যাপ্টার অবতরণিকা বা ইন্ট্রোডাকশনের পরে প্রথম চ্যাপ্টার এটা। ইন্ট্রোডাকশনেও আমি কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করছি যে কিভাবে বইটা পড়লে পরে সুবিধা হবে এটা। তো এখানে আমি এই যে একটু আগে বললাম জাতিকে আমরা জন্মগতভাবে দেখি এবং এটাকে মনে করি স্বাভাবিক, এটা স্বাভাবিক না। এটাকে দেখতে হবে জাতির পরিচয়টা আসে সংস্কৃতি থেকে। ইংলিশে এটাকে বলে এথনিসিটি, যেটার মানে বেসিস হচ্ছে culture, unique culture, so unique ethnic identity. এটার প্রকাশ হয় ভাষায়, সাহিত্যে, শিল্পে, দৈনন্দিন জীবন আচরণে। হিন্দুরা বলে বাবা, আমরা বলি আব্বা। জানতাম যে বাবাটা হচ্ছে, এখন আরবে যায় দেখি সবাই বাবা বলে, ওটা হচ্ছে আরবি, বাবা শব্দটা আসলে আরবি, কিন্তু বাংলাদেশের কনটেক্সটে এসে ওটা হয়ে গেছে হিন্দু, অমুসলিম। আবার যেমন আমার মেয়ে বলে, আট বছরের মেয়ে বলে, আরবরা তো সবাই মুসলিম। বাবা, আরবরা তো মুসলিম না সবাই, খ্রিস্টিয়ান আছে, ইহুদি আছে, সবই আছে, রাইট? যেমন তারেক আজিজ তো মুসলমান ছিল না, সাদ্দাম হোসেনের মন্ত্রী। তো কালচার হচ্ছে পারসেপটিভ, এটাও ন্যাচারাল কিছু না, কনস্ট্রাক্টেড, কিন্তু ওভার জেনারেশনস কনস্ট্রাকশন হয় বলে it appears to us as natural এবং জন্মগত, রাইট? তারপরে বুঝতে হবে জাতি রাষ্ট্র, আমরা বাস করি জাতি রাষ্ট্রে, আমরা বনে বাজারে বাস করি না, আমরা কমিউনেও বাস করি না, আমরা বাস করি জাতি রাষ্ট্রে, যেখানে সার্বভৌম ক্ষমতা একমাত্র রাষ্ট্রের। রাষ্ট্র যদি যেটাকে রেকগনিশন রেকগনাইজ করবে সেই identity prevails, everything else doesn't matter, right? তো এই জাতি রাষ্ট্র আমাকে কিভাবে আইডেন্টিফাই করতেছে? আমি যে মুসলমান, আমাকে বাংলাদেশে এই সাউথ এশিয়াতেই শুধু লেখা লাগে যে রিলিজিয়ন কি, আবার তাও লেখা লাগে শিয়া না সুন্নি। এই তো কিন্তু পিকুলিয়ার আইডেন্টিফিকেশন প্রসেস, এগুলো পৃথিবীর আর কোথাও নাই, মানে মোস্ট অফ জায়গায় নেই, আমি সব জায়গায় জানি না, মোস্ট অফ জায়গায়। এটার গোড়াটা হচ্ছে ব্রিটিশ আমলে সেন্সাস। সেন্সাসে ওরা জাতির পরিচয়কে ধর্ম পরিচয় দিয়ে ইয়ে করতেছিল। তারও কারণ আছে, কারণ জাতির আইডিয়াতে ধর্ম আছে, সেটা কিভাবে আছে সেটা আমি এখানে করছি স্পেনের কনটেক্সটে, তো ওইটা দরকার। কিন্তু আমি এই জিনিসটা এখানে একটু প্রবলেমেটাইজ প্রবলেমেটাইজ করতে চাই এইভাবে, জাতি রাষ্ট্রে হচ্ছে শুধুমাত্র নাগরিক, আর বাদ বাকি ইয়ে আইডেন্টিটিগুলো হচ্ছে সেকেন্ডারি। নাগরিক বা সিটিজেনশিপের আইডেন্টিটিটা হচ্ছে জাতি রাষ্ট্রের একমাত্র ইনস্টিটিউশনালাইজড আইডেন্টিফিকেশনের ক্রাইটেরিয়া। বাদ বাকিগুলা চাইলে রাষ্ট্র রেকগনাইজ করলো, না চাইলে না করলো, কিন্তু সিটিজেনশিপেরটা করতে হয়।